প্রত্যাশিতভাবে শেখ হাসিনাকে ফাঁসির সাজা শোনালো বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শুধু শেখ হাসিনা না, শেখ হাসিনার সময়কার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকেও একই সাজা শুনিয়েছে, অর্থাৎ মৃত্যুদণ্ড, ফাঁসির সাজা শুনিয়েছে বাংলাদেশের ট্রাইব্যুনাল। কিন্তু অদ্ভুতভাবে হাসিনার সময়ের এক পুলিশ শীর্ষকর্তা আল মামুনকে মাত্র পাঁচ বছরের সাজা দিয়েছে এই ট্রাইব্যুনাল। কারণ আল মামুন রাজসাক্ষী হয়েছিল। এখন বাংলাদেশে গণতন্ত্র বা বাংলাদেশের আইন বলে কোনো কিছু নেই, ওখানে ইউনূসের আইন চলছে। এখানে বাংলাদেশের মানুষের যেটা অভিযোগ, শাসকের আইন সেখানে চলছে। সেই কারণে শেখ হাসিনার বিরুদ্ধে এই ধরনের যে একটা সাজা হতে পারে সেটা সবাই আঁচ করেছিল এবং প্রত্যাশিতভাবেই সেই সাজা ঘোষণা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কোন দিকে যাবে বাংলাদেশ? কারণ ইতিমধ্যেই হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশ থেকে চিঠি ঢাকা দিল্লিকে পাঠিয়েছে। দিল্লি খতিয়ে দেখছে যে এই চুক্তি প্রত্যর্পণ যে সমস্ত আইন কানুন আছে সেই আইন ব্যবস্থা কি লেখা আছে। শেখ হাসিনার সঙ্গে তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান তিনিও বাংলা ভারতে লুকিয়ে আছেন বলে সূত্রের খবর। ফলে এই দুজনকে ভারত বাংলাদেশের হাতে তুলে দেবে কি না সেটা তো সময় বলবে। কিন্তু সবথেকে যেটা বড় প্রশ্ন, যেটা বললাম যে বাংলাদেশ এখন কোন দিকে যাবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে এবং তারপরেই বিএনপি এবং জামাত এরা পুরোপুরি বাংলাদেশের দখল নিয়ে নিয়েছে। মোহাম্মদ ইউনূস কার্যত এখন কাঠের পুতুল। তাকে যেভাবে পরিচালনা করা হচ্ছে বা করতে বলা হচ্ছে তিনি সেভাবেই বলছেন। যে কোনো মুহূর্ত তার চরম পরিণতি হতে পারে। মোদ্দা কথা, বাংলাদেশ এখন পাকিস্তানের হাতের পুতুল হয়ে গেছে। পাকিস্তানের সামরিক বাহিনীর নির্দেশ এবং পাকিস্তানের সেনাবাহিনীর নির্দেশ অনুযায়ী বাংলাদেশ সরকার এখন চলছে। বাংলাদেশ এখন সে পথেই যাচ্ছে এবং এখানেই সবথেকে বড় ভারতের চিন্তা। বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় বলে ভারত আর এড়িয়ে যেতে পারবে না, তার কারণ ভারতের প্রতিবেশী এই রাষ্ট্র একটা সময় পাকিস্তানের কবজায় ছিল এবং সেখান থেকে বাংলাদেশ স্বাধীন করার জন্য ভারত তাদের যা যা করণীয় কর্তব্য ছিল সেটা করেছে। এখন বাংলাদেশের মানুষ কি আবার নতুন করে পাকিস্তানের হাতে চলে যেতে চায়?
যে স্বাধীনতার স্বাদ তারা পেয়েছে, সেই স্বাধীনতা কি তারা হারাতে চায়? বাংলাদেশের থাকা বেশ কিছু মানুষের সঙ্গে কথা বলার সুযোগ হয়েছে, তারা বলছে যে কোনোভাবেই বাংলাদেশের মানুষ সেটা মেনে নেবে না। জামাত গোষ্ঠী তারা যতই লাফালাফি করুক, শেষ পর্যন্ত বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। আওয়ামী লীগ আসবে কি না আসবে, শেখ হাসিনা বাংলাদেশে আবার ফিরে আসবে কি না আসবে, সেটা অনেক দূরের কথা। কিন্তু বাংলাদেশের মানুষ যে স্বাধীনতার স্বাদ দীর্ঘ পঞ্চাশ বছর ধরে পেয়েছে, সে স্বাধীনতা তারা হারাতে রাজি না। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে পাকিস্তান সেনাবাহিনী বা ইউনূসের সঙ্গে পাকিস্তানের সেনাবাহিনীর যে সম্পর্ক এবং সেখানকার যারা কূটনৈতিক যারা অফিসার রয়েছে তাদের বাংলাদেশের আনাগোনা এবং পাকিস্তানের কথায় বাংলাদেশের এই মুহূর্তে ইউনূস সরকার যেভাবে চলছে, সেটা সবথেকে দুশ্চিন্তার বিষয় বাংলাদেশের কাছে এবং ভারতের কাছেও। যদিও ভারতের যোগ্য জবাব দেওয়ার জন্য সম্পূর্ণভাবে তৈরি ইতিমধ্যেই শিলিগুড়ি সহ বিভিন্ন, অর্থাৎ ভারত বাংলাদেশের যে সীমান্ত, সেখানে বাংলাদেশের বোমারু বিমান, যুদ্ধ বিমানকে সেখানটা মহড়া দিতে দেখা গেছে। বাংলাদেশের সীমান্ত ঘেঁষা অঞ্চলগুলিতে ভারত তাদের সামরিক শক্তি বাড়িয়েছে এবং ভারতের এই মুহূর্তে যা সামরিক শক্তি, তাতে বাংলাদেশ পাকিস্তান যদি এক হয়েও যদি ভারতের বিরুদ্ধে আসে, তাহলে তাকে যোগ্য জবাব দিতে খুব বেশি সময় ভারতের লাগবে না। ফলে বাংলাদেশের যারা রয়েছেন শুভবুদ্ধিসম্পন্ন মানুষ, তারা ভারতের সঙ্গে শত্রুতা চাইবে না, কারণ ভারতের ওপরে বাংলাদেশ অনেকটাই নির্ভরশীল। যদি অর্থনৈতিক ক্ষেত্রে এই মুহূর্তে বাংলাদেশে চীনের একটা প্রভাব রয়েছে, কিন্তু যেহেতু সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার হাতে তুলে দিয়েছে ইউনূস, সেই কারণে চীনের সঙ্গেও কিন্তু খুব একটা ভালো সম্পর্ক এই মুহূর্তে ইউনূস সরকারের নেই। ফলে যে কোনো মুহূর্তে ইউনূস সরকারেরও পতন হতে পারে, সেক্ষেত্রে একটা চরম বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে বাংলাদেশে। ইতিমধ্যেই এই সাজা ঘোষণার পর সমস্ত জায়গাতে বাংলাদেশে প্রায় অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে। রাস্তায় রাস্তায় পুলিশ এবং সেনাবাহিনী টহল দিচ্ছে, যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছে। এবং সবথেকে বড় বিষয় যে ধানমন্ডি, যেখানে হাসিনা অর্থাৎ শেখ মুজিবুর রহমানের যেখানটা ভিটেমাটি, তাদের সেই বাড়ি ভেঙে দেবার এবং গুঁড়িয়ে দেবার জন্য সেখানটায় জামাত গোষ্ঠী সেখানে হাজির হয়েছে। পুলিশ এবং সেনাবাহিনী তারা নামকা ওয়াস্তে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু যা খবর তাদের ধানমন্ডির বাড়ি সম্ভবত ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে বাংলাদেশের মানুষ তারা সামাল দেবে, কিন্তু যারা হিন্দু রয়েছে তাদের এই মুহূর্তে বাংলাদেশে থাকা কঠিন, এরকমটা মনে করছেন অনেকেই। বেশ কয়েকজনের সাথে ফোনে কথা হয়েছে, তারাও বলছে যে হিন্দু যারা ওখানে রয়েছেন অল্প সংখ্যক, দশ থেকে হয়তো ম্যাক্সিমাম দশ থেকে এগারো শতাংশ, তারা এই মুহূর্তে যদি জামাত গোষ্ঠী দখল নেয় বা পাকিস্তানের যদি প্রভাব ওখানে আরও বেশি বাড়ে, সেক্ষেত্রে ইসলামিক কান্ট্রি হিসাবে হিন্দুদের সেখানে থাকা খুব দুষ্কর উঠবে এবং সেক্ষেত্রে আরও পরিস্থিতি খারাপ হতে পারে। পুরো বিষয়টি নিয়ে দিল্লি এখন নজর রাখছে। তবে দিল্লি থেকে কড়া যে চিঠি পাঠানো হয়েছে তাতে শেখ হাসিনা বা তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে বাংলাদেশের চাহিদা অনুযায়ী বা তাদের যে প্রত্যর্পণ সেই সূত্র অনুযায়ী তাদেরকে ফেরত দেবে না। তার কারণ বন্দি চুক্তির যে সম্পর্ক বা বন্দি চুক্তির যে প্রত্যর্পণের যে চুক্তিগুলি ছিল সেটি কিন্তু যথেষ্ট কঠিন এবং সেক্ষেত্রে শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রীকে যদি ভারত ফিরিয়ে না দেয় তাহলে বাংলাদেশ কিছু করতে পারবে না। হয়তো আন্তর্জাতিক ক্ষেত্রে তারা বিভিন্ন দেশে গিয়ে ভারতের বিরুদ্ধে তারা বলতে পারে, কিন্তু ভারত শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান অর্থাৎ দুই ফাঁসির সাজাপ্রাপ্ত আসামিকে বাংলাদেশের হাতে তুলে দেবে না, সেরকম আইন ভারতের হাতে রয়েছে। কিন্তু সমস্ত কিছু ছাপিয়ে যেটা বারবার করে বলা হচ্ছে যে সংকীর্ণ রাজনীতি বাদ দিয়ে এই মুহূর্তে দেশের সার্বভৌমত্ব এবং বাংলাদেশের যে পরিস্থিতি তার উপরে নজর রেখে আমাদের একসাথে ভারত সরকারের পাশে দাঁড়ানো উচিত। সীমান্তগুলি অঞ্চল যেখানে অরক্ষিত রয়েছে, যেখানে ফেন্সিং দেওয়া নেই, সমস্ত জায়গাতে অবিলম্বে ফেন্সিং দিয়ে বিএসএফ এবং সেনাবাহিনীর নজরে ভারত বাংলাদেশ সীমান্তে আরও বেশি করে কড়া প্রহরা করা উচিত। অন্তত বাংলাদেশ যে পরিস্থিতির দিকে যাচ্ছে সেই পরিস্থিতির কথা ভেবে ভারতের উচিত কড়া পদক্ষেপ নিয়ে এই অনুপ্রবেশ নিয়ে ভারতকে আরও কড়া অবস্থান নেওয়ার দরকার আছে।